গত 2 দিন আগে উত্তরাতে একটি সমাবেশ হয়েছে, তথাকথিত জনতার এমপি নামে এই ব্যক্তি একটি সভা করেছেন গাজীপুর এবং গুলশান বাড্ডা থেকে লোক এনে এখানে উনি সমাবেশ করেছেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা ওনারা রাখেন না, কিন্তু আমরা ঢাকা 18 আসনের এই চারজন যুগ্ম আহ্বায়ক মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথায় আমরা আজকে চারজন ঐক্যবদ্ধভাবে এই সমাবেশের আয়োজন করেছি।
ধানের শীষের মনোনয়ন দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনারা যদি আমাদের সাথে দোয়া রাখেন, ইনশাআল্লাহ।
তারেক রহমানের জনগণের বাইরে যাবে না, যাবে না, আমি কথা দিলাম। তারেক রহমান জনগণের পালস বুঝে, যে ভালো লোক, যে জনগণের পাশে থাকতে চায়, যে জনগণের পাশে থেকে জনসেবা করতে পারে, যে দেশের জন্য কাজ করবে, যে দেশের কল্যাণে কাজ করবে, সেই লোককে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নমিনেশন দিয়ে দিবে ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি।